ভাতিজা।
হ্যাঁ, কও কে?
আরে ভাই, ওই যে শম্ভু সাগর আছে না, চিনিস?
হ্যাঁ, হ্যাঁ, চেনং তো।
কাকিনা বাজার আছে উত্তর পাশে। না, দক্ষিণ পাশে।
চেনং, ওটা ভালো করি চেনং।
ওটা যায়া, হ্যাঁ। অনেক লোক বলে যেটাই খুঁড়বে না সেটাই খালি সোনা দানা এখান ওখান হিরে মানিক মুক্তা সব বলে বেড়াইছে।
তো তোমরা ফির এখানে আজকে শুনলেন, এটা তো মেলা দিন থাকি শুনতে আছি।
কই কইছে এটা তো?
চলো।
আয়, আয়, দেখি যে।
হ্যাঁ।
এই আরে বা, কি দেখা যাচ্ছে?
হ্যাঁ, মুইও তো দেখতে পাং, চল।
ওই যে শম্ভু সাগর দিঘি কয় নাই যে তার এই পাশে না?
হ্যাঁ, হ্যাঁ।
জানিস তো? ওরে বাবা।
কি চাচা, কি হইছে?
আরে এটা কি বে এটা? এই যে দেখা যাচ্ছে।
এটা আমার সোনার মতো চকচক করি জ্বলে চল।
চল তো ওটা দিঘিত যা।
হ্যাঁ।
ধুইয়ে দেখি আর তো।
এ বালা আছে, চলো যে এখানে ধুই।
ধোয়া লাগবে, ধোয়া লাগবে।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম লিমন ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আমি আনোয়ার ভাই খুঁজতেছি।
এত বড় কাজ। বসেন, বসেন।
কই গেছে আনোয়ার ভাই?
আরে, আপনি আনোয়ার ভাই খুঁজবে লাগছেন, আমারও একটু দরকার আছিল।
জি।
তা একজন আসার সময় জিজ্ঞেস করলাম আনোয়ার ভাইয়ের কথা, তো বললো যে ওই শম্ভু সাগর একটা আছে, মানে পুরানকালের দিঘি বলে বা পুকুর বলে, ওই শম্ভু সাগরে নাকি গেছে।
শম্ভু সাগরে উনি কি করে?
তা তো জানি না। চলেন।
কোনো ঘটনা আছে?
হ্যাঁ, ঘটনা থাকতে পারে। চলেন তো, আমিও যাই।
চলেন।
দুইজনে যা খুঁজবো।
চলেন।
কি দরকার দেখি।
তোমরা যে জিনিস খেন পাইনেন, ওখান তো বালার জন্য দেখা যায় না, ভাল করি ধোন তো দেখি।
আরে আয় তো ভাই, আয়। আয়, ভাল করি ধুবি।
ধোয়া না ধুইলে হয়?
তুই ভাল করি। দেখিস।
বুঝাই যায় চল না।
হ্যাঁ, আর কোটে গেল ভাই? হ্যাঁ?
হ্যাঁ?
হারে গেল বোধহয়?
কে? তোমরা মনে হয় বেইমানি করেন, মোক ফাঁক দেওয়ার পরে তোমরা পকেটে ঢুকেছেন।
আরে দেখে, মোর হাতত আছে।
না, না, মোর বিশ্বাস হবার লাগছে না, তোমরা মনে হয় পকেটে ঢুকেছেন।
এটা দামি জিনিস, সোনা বানু না রুপাই বানু বে, পানুতে ধুইতে গেল। ওরে বাবা, পানুতে ধুইতে গেল। ওরে, আয়, আয়, আয় দেখি তুই আয়। পানুতে ধুইতে। আরে, এমন এমন জিনিস পানু, পানুতে ধুইতে গেল।
এই লিমন ভাই, এই যে আনোয়ার ভাই এখানে।
আরে, আপনাকে বললাম না, ওই শম্ভু সাগরে বসে আছে।
এই আনোয়ার ভাই, আমরা খুঁজতেছি 1 ঘন্টা থেকে।
ভাই, এ সময় কথা কন না রে ভাই, মোর মন মেজাজ খারাপ।
কি হয়েছে আপনার?
কি সমস্যা হয়েছে?
পানুতে ধুইতে গেল।
কি ধুইতে গেল?
আরে, পানুতে ধুইতে গেল।
পাগল হয়েছে নাকি লোক? কি ধুইতে গেল?
এ শোনো, ওই যে শম্ভু সাগর আছে না, ওটা প্রতিদিন বেলা মানুষ যেটাই করে সেটাই বেলে সোনা দানা, মণি মানিক মুক্তা সব পায়।
হ্যাঁ।
তো মুই ওই ভাতিজা বা যে খুঁড়বে দই এই এতখান খান সোনা রে ভাই। অনেক খানা খানা খাই টক টক করে চলে। এখন ভাতিজা ফির কয় বলে ওই যে পুকুরত যা ধুবের কয়। তা এমন চুমচুমা পুকুর, একে ধুবে ধরি একে সাম কইলে চলি গেল। আর চলি যাওয়ার পর মনটা ঠিক থাকার কথা।
এই জন্য কোন যে ধুইতে গেল।
আরে পানু জিনিস কেন পানু না?
ধুইতে গেল। হ্যাঁ।
ধুবে যা গেল, তা ওই জন্য শোনো, এই শোনো।
দেখি।
আরে না, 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 বলছি, ওটা পাওয়ার নাম, ওটা পাওয়ার নাম, যে জায়গাত গেছে ওটা পাওয়ার নাম। মুই এত করে এই এত দূর পানিত নামছিনু।
হ্যাঁ।
ওটা বাড়িতে আবার লুঙ্গি টুঙ্গি পিন্দি আসনু। তা ঘটনা হয়েছে কি, জিনিস খান পানু ধুইতে গেল, পানুতে ধুইতে গেল।
আচ্ছা, শোনো ভাই, এই যে বারবার কবার লাগছে, পানুতে ধুইতে গেল, পানুতে ধুইতে গেল।
হ্যাঁ। পানুতে ধুইতে গেল।
এই কথা।
এখন কবা লাগছে না?
হ্যাঁ।
যে পানিতে ধুইতে গেল, পানিতে ধুইতে গেল। আরে হামার তো এই কথা শুনেছে না শুনে অনেক ভালো আছিল।
যাও, যাও, যাও।
চলো তো তোমরা।
পাগলা লোকের কথা বাদ দেন, আইসো।
এই কথা শুনে থাকি না শুনে অনেক ভালো আছিল।
হ্যাঁ, চলে যাই।